এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, বেলুচিস্তান আর পাকিস্তানের মধ্যে নেই। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, বেলুচিস্তান আর পাকিস্তান নয়, বেলুচিস্তান একটি আলাদা দেশ। ভারত পাকিস্তান এই যুদ্ধের মধ্যেই হাজারো বেলুচিস্তান আর্মি এবং বেলুচিস্তানের লোক তারা বলছে যে আমাদের এই মুহূর্তে একটু হেল্প করুন। সিক্স মে থেকে নাইন্থ মে যখন ভারতীয় সেনার হাতে পাকিস্তান সেনাবাহিনী মার খাচ্ছে, ঠিক তখন বেলুচিস্তানের হাজারো নাগরিক এবং বেলুচিস্তানের সাধারণ আর্মি তারা নিজেদেরকে স্বাধীন হিসাবে ঘোষণা করে। বেলুচ জার্নালিস্ট মীর ইয়ার বালুচ তিনি বলেছেন যে ভারতে আমাদের একটি এম্বাসি খুলতে দিন। এমনকি তারা ইউনাইটেড নেশনকেও বলেছে পাকিস্তানকে বলুন তারা যেন তাদের প্রপার্টি এবং সেখান থেকে সেনাবাহিনী প্রত্যাহার করে নেয়। ছবিতে দেখুন সাধারণ নাগরিকরা কিভাবে ভারতের সাপোর্টের জন্য এগিয়ে এসেছে। টিভিতে ভারতীয় আর্মিদের দেখে বেলুচ সাধারণ নাগরিকরা দেখুন কিভাবে স্যালুট দিচ্ছে। হ্যাঁ, এটাই ভারতের গণতন্ত্রের জয়। ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার সব ক্ষেত্রেই বেলুচ লিবারেশন আর্মি এবং বেলুচের সাধারণ নাগরিক তারা সবাই ভারতের পক্ষে এগিয়ে এসেছে। আসতেই হবে, কারণ সত্যের পক্ষেই বেশি লোক থাকে। জানলে অবাক হবেন, নাইনটিন সেভেন্টি ওয়ানে যখন ভারত পাকিস্তান যুদ্ধ হয় তখন পাকিস্তানের হাজারো সৈন্য আত্মসমর্পণ করেছিল ভারতের কাছে। পাকিস্তানের সেই যুদ্ধে আত্মসমর্পণ হওয়া অস্ত্র চেয়েছে বালুচিস্তান লিবারেশন আর্মিরা। বলেছে নাইনটিন সেভেন্টি ওয়ান যুদ্ধে পাকিস্তান যে অস্ত্র ফেলে দিয়ে গিয়েছিল সেটা যেন বালুচ লিবারেশন আর্মিদের দিয়ে দেওয়া হয়। ভারতের হাজারো মানুষ বেলুচিস্তানের সাপোর্টে আছে। বেলুচ নাগরিকরা এটা পর্যন্ত বলে যে যখন পাকিস্তান ভারত বিভিন্ন জায়গায় জঙ্গি প্রবেশ করিয়ে ভারতের স্থিতিশীলতা নষ্ট করে, ভারতের প্রত্যেক নাগরিকদের অবশ্যই উচিত এই বেলুচ আর্মিদের পাশে দাঁড়ানো, বেলুচ নাগরিকদের পাশে দাঁড়ানো। আমি যদি আপনাকে এক বছরের মধ্যে বেলুচ আর্মিদের হামলার কথা বলি তাহলে আপনি অবশ্যই অবাক হবেন। মার্চ দু হাজার পঁচিশ তখন একটি গোটা ট্রেন হাইজ্যাক করেছিল বেলুচ লিবারেশন আর্মি। সেখানে বহুত পাকিস্তানি সোলজারের মৃত্যু হয়েছে। ট্রেন হাইজ্যাকের পিছনে তাদের দাবি ছিল যে তাদের যেসব আর্মি পাকিস্তানে বন্দী আছে বা পাকিস্তানে আছে তাদেরকে যেন মুক্তি দেওয়া হয়। এই অপারেশনে কতজন পাকিস্তান সৈন্য মারা গিয়েছে তা আজ পর্যন্ত বলেনি পাকিস্তান। এটা তো আমি আপনাকে সামান্য কয়েকটা ঘটনা বললাম, কিন্তু প্রতিনিয়ত এই বালুচ লিবারেশন আর্মিরা তাদের স্বাধীনতার জন্য সংগ্রাম করে যাচ্ছে। বেলুচ আর্মিরা এটাও বলে যাচ্ছে যে ভারত যেন তাদের সর্বোত্তমভাবে সব দিক থেকে সাহায্য করে। চলুন জেনে নিই এই বেলুচিস্তানে আসলে আছে কি, আর এখানে কেনই বা পাকিস্তানের আর্মিরা এই বেলুচিস্তানকে কেন বছরের পর বছর ধরে তাদের স্বাধীনতা থেকে বঞ্চিত করে রেখেছে, এখানে পাকিস্তানের স্বার্থটাই বা ঠিক কি? এই বেলুচিস্তান যদি পাকিস্তান থেকে আলাদা হয় তাহলে পাকিস্তানের ওয়েস্টার্ন পার্ট কিন্তু চলে যাবে বেলুচদের।
বেলুচিস্তানে যে পোর্ট আছে সেখানে চীনের বড় ইনভেস্টমেন্ট আছে। এখানেই অবস্থিত গোয়াদার পোর্ট। এই বেলুচিস্তান এমনই একটা জায়গা যেখানে ন্যাশনাল রিসোর্সে ভরপুর। এই পাকিস্তান বিগত আটাত্তর বছর ধরে এই বেলুচদের শুধুমাত্র লুটেই গেছে, অধিকার থেকে তাদের বঞ্চিত করেছে। সাধারণ নাগরিকরা বলছে তাদের খনিজ সম্পদ সব নিয়ে যাচ্ছে পাকিস্তান, আর পাকিস্তান তাদের স্বার্থেই সেগুলো সব ব্যবহার করছে, তাদের যুগ যুগ ধরে বঞ্চিত করেই রেখেছে। এমনকি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের আর্মিরা বেলুচদের সাধারণ সংস্কৃতি পর্যন্ত নষ্ট করেছে, বেলুচদের মাতৃভাষাকেও তারা গুরুত্ব দিচ্ছে না। এখানে আরো একটি গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, পাকিস্তানের কাছে India, Iran, Afghanistan, Central Asia যাওয়ার জন্য কোনো ডাইরেক্ট রাস্তা নেই। সেই জন্য পাকিস্তান আফগানিস্তানের সিপিইসি করিডোর ব্যবহার করে, মানে আফগানিস্তানের পোর্ট ব্যবহার করেই তারা বাণিজ্য করে থাকে। মীর ইয়ার বালুচ এটা পর্যন্ত বলে থাকে যে পাকিস্তানের যত সৈন্য আছে তার মধ্যে নাইনটি এইট পার্সেন্ট হলো পাঞ্জাবি, আর তারা বালুচদের ভাষা বোঝে না সংস্কৃতি বোঝে। এমনকি পাকিস্তান আর্মিরা যখন আফগানিস্তানে যায় তখন তাদের ভাষা বোঝার জন্য তারা ট্রান্সলেটরের পর্যন্ত দরকার হয় তাদের। এমনকি বালুচিস্তানের ভাষা বা সংস্কৃতি প্রকাশ করার জন্য না আছে কোনো সংবাদপত্র, না আছে এফএম, না আছে কোনো টিভি স্টেশন। অন্যদিকে পাকিস্তানের অন্যান্য স্টেটে দুশোর বেশি টিভি চ্যানেল, আড়াইশোর বেশি এফএম স্টেশন এবং সেভেন হান্ড্রেডেরও বেশি news পেপার আছে। এখান থেকেই বোঝা যায় বালুচিস্তানদের তারা কতভাবে বঞ্চিত করে রেখেছে। পাকিস্তানের পলিটিশিয়ানরাও চায় না যে বালুচিস্তানের কথা অন্য কোথাও প্রকাশ করুক বা তাদের কথা বিশ্ববাসী জানুক। বালুচিস্তানের সাধারণ মানুষরা এটাও বলে থাকে যে বালুচিস্তানে বর্তমানে অনেক গুরুত্বপূর্ণ মন্দির, অনেক শক্তিপীঠ এবং হিন্দুদের জন্য অনেক গুরুত্বপূর্ণ জায়গা আছে যা পাকিস্তান সেনাবাহিনী ধ্বংস পর্যন্ত করতে চায়। পরিসংখ্যান বলছে বালুচিস্তানে এখনো পঞ্চাশ হাজারেরও বেশি হিন্দু পরিবার আছে। এটাও বলা হয়ে থাকে পাকিস্তানের অন্যান্য প্রদেশে হিন্দুরা যতটা পরিমাণ নির্যাতনের শিকার এখানে তার তুলনায় যথেষ্ট নগণ্য, এখানে সবাই মিলেমিশেই থাকে। এটাও বলে থাকে যে বালুচিস্তান যদি আলাদা দেশ হয় তাহলে ভারতের সহযোগিতায় সেখানে বসবাসকারী হিন্দুদের তারা আরো সহযোগিতা করতে পারবে এবং তাদের জন্য আরো সুরক্ষার ব্যবস্থা করবে। যারা জানো না তাদের জন্য বলছি, বেলুচিস্তান পাকিস্তানের এমনই একটা স্টেট যেখানে হিন্দুদের ধর্মীয় দিকের গুরুত্ব অনেক। সাতশো খ্রিস্টাব্দ নাগাদ এই বালুচিস্তানে কিন্তু সিবি রাজবংশ শাসন করত। এই সিবি বংশের রানীর নাম অনুযায়ী এখানে কিন্তু একটি শহরও আছে সিবি নামে, সিবি পোর্ট, যাকে চাকার পোর্টও বলা হয়ে থাকে। আর এই পোর্ট হিন্দুদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ জায়গা। এই সিবি পোর্ট সম্পর্কে আপনার কি জানা ছিল? অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। বালুচিস্তানের অন্যতম পবিত্র জায়গা হলো হিংলাজ মাতা মন্দির। এই মন্দির হিন্দুদের একান্ন শক্তিপীঠের মধ্যে একটি। বলা হয়ে থাকে দেবী মাতা সতীর এখানে মাথার অংশ পড়েছিল। হিংলাজ মাতা মন্দির ছাড়াও এখানে গণেশ টেম্পল, মাতা কালী টেম্পল, চন্দ্রকূট জলামুখ আছে, যা হিন্দুদের জন্য খুবই পবিত্র একটি জায়গা। এই বেলুচিস্তান পাকিস্তানের সাথে যোগ দেওয়াটা ব্যাপারটা খুবই কমপ্লিকেটেড, আমি আপনাকে সংক্ষেপে বলে দিচ্ছি। যখন ব্রিটিশরা শাসন, তখন এই বেলুচিস্তান একটি সেমি অটোনোমাস দেশ হিসাবে ছিল। সেখানে শাসন করত খান অফ কালাত। নাইনটিন ফোরটি সেভেনে যখন ভারত পাকিস্তান ভাগ হয়, তখন এই খান অফ কালাত একটি আলাদা দেশ হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করতে চেয়ে, অথবা তারা ভারতের সাথেও মিলিত হতে চেয়েছিল। আহমদ ইয়ার খান বেলুচিস্তানকে একটি আলাদা দেশ হিসাবে ঘোষণা করে। এই বেলুচিস্তানকে পাকিস্তান প্রথমে মেনে নেয়নি, পরে তারা পলিটিক্স করে তাদের সাথে বেলুচিস্তানকে মিলিয়ে নেয়। সাতাশ September nineteen forty eight Pakistan জোর করে খান অফ কালাতকে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশনে সাইন করিয়ে নিল। তখনই বেলুচিস্তানের সাধারণ নাগরিকরা এর বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, কিন্তু পাকিস্তান কারো কথা শোনেনি। ঠিক এখান থেকেই শুরু হয় বেলুচিস্তানের নাগরিকদের স্বাধীনতার জন্য আন্দোলন, যা এখনো পর্যন্ত চলছে। বালুচিস্তানের স্বাধীনতার জন্য যারা সংগ্রাম করছে তাদের উপর পাকিস্তান চালিয়েছে অমানবিক অত্যাচার। আপনারা হয়তো সবাই দেখেছেন এই ছবিটা। এই ছবিটা হলো মাহরাং নামে এক নেত্রীর। মাহরাংকে গ্রেপ্তার করলে বালুচদের আন্দোলন থেমে যাবে এটাই ভেবেছিলেন পাকিস্তান, কিন্তু হয়েছে ঠিক উল্টোটা। এই বালুচ নেত্রীকে মুক্তি দেওয়ার জন্য চিঠি গিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রীর কাছে পর্যন্ত। এই বত্রিশ বছর বয়সী মেহরাং পেশায় চিকিৎসক ও মানবাধিকার কর্মী। এই নেত্রী বাবা ও ভাইকে নৃশংসভাবে হত্যা করেছে পাকিস্তানের সেনাবাহিনী। তখন থেকেই বালুচিস্তান আন্দোলনের মুখ করে তোলে এই মাহরানকে। দু হাজার চব্বিশ সালে টাইমস ম্যাগাজিনের তথ্য অনুযায়ী একশো প্রভাবশালী ব্যক্তির মধ্যে মাহরাংকে রাখা হয়। দু হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কারের জন্য মাহরাঙের নামে মনোনয়ন জমা পড়ে। পরিসংখ্যান বলছে দু হাজার সাল থেকে প্রায় আঠেরো হাজার মানুষকে গায়েব করে দেওয়া হয়েছে বালুচিস্তানের। এখনো বর্তমানে Baloch Liberation Army, Baloch Republic Army, Balochistan Liberation Army, United Baloch Army নামে অনেক সংগঠন এখনো তারা নিজেদের স্বাধীনতার জন্য প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছে। এই বালুচিস্তানের মানুষদের প্রতি অনেক অন্যায় হয়েছে, তাদের দক্ষতা ও সংগঠন আছে, শুধু চাই বিশ্ববাসী যেন তাদের সাহায্য করে। ইতিহাস সাক্ষী আছে, সত্যের জন্য লড়াই কখনো বৃথা যায় না। এই বালুচিস্তানের মানুষদের ন্যায় এবং তাদের স্বাধীনতা একদিন না একদিন ঠিক মিলবে। বেলুচিস্তান কি স্বাধীন হওয়ার এখনই সঠিক সময়? আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.